হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. B J P সব স্তরের নির্বাচন বন্ধ করলো কেন্দ্র কমিটি, কেন? এখনকার ব্রেকিং নিউজ, পশ্চিমবাংলায় কোনো ধরনের নির্বাচন কেউ বিজেপি থেকে করতে পারবেন না, কেন্দ্র থেকে পুরোপুরিভাবে কমিটি বন্ধ করে দিয়েছে। কারণ হিসেবে তারা উল্লেখ করেছে, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় কোর কমিটি বা সদস্য সংগ্রহ করতে গিয়ে বিভিন্ন জন টাকা খাচ্ছে। কেন্দ্রে এই সময়ে বাজেট পেশ অধিবেশন বা শুভেন্দু এবং সুকান্ত তরজা, উভয়ের দ্বন্দ্ব, সমস্ত কিছু কেন্দ্রের কাছে রিপোর্ট যাচ্ছে। আর কেন্দ্রে যে সমস্ত বিজেপির দায়িত্ববান ব্যক্তিরা রয়েছে তারা সেই জন্য বাংলায় পুরোপুরিভাবে নির্বাচন বন্ধ করে দিয়েছে। কেন্দ্রে যারা রয়েছে দায়িত্বে তাদের পরিষ্কার কথা যে বাংলাতে নব্য বিজেপি আসা, সে হতে পারে শুভেন্দু অধিকারী, সে হতে পারে সুকান্ত, হতে পারে নীতিশ প্রামাণিকের মতো বিভিন্ন জন অন্য অন্য দল থেকে আসা এবং প্রাক্তন বিজেপি যে সমস্ত দায়িত্ববান ব্যক্তিরা, তাদেরকে কাটছাট করে দেয়া বা তাদেরকে বাদ দেয়া দল থেকে। আস্তে আস্তে বিজেপির কিন্তু এই বাংলার মাটিতে শক্ত হতে যাচ্ছে তাদের জয় জয়াকার হতে। কারণ বিজেপি যে একটা সুন্দরভাবে তাদের পদ্মফুল ফুটিয়েছিল বাংলাতে, সেটা আস্তে আস্তে শেষের পথে। একদিকে আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী এবং সুকান্ত দুজনের ভিতরে একটা দ্বন্দ্ব চলছে দীর্ঘদিন ধরে। সেই সঙ্গে সঙ্গে আদি আসা বিভিন্ন রাজনৈতিক দল থেকে এবং নব্য বিজেপি যারা, এই নব্য বিজেপির সঙ্গে আদি বিজেপির একটা দ্বন্দ্ব চলছে। সেই জন্য আমরা দেখেছি দিলীপ ঘোষ, লকেট চট্টোপাধ্যায়, সায়ন্তন বসু, রাহুল সিনহা বা সৌমিত্র খাঁ, এরা কিন্তু বিজেপির কোনো রাজনৈতিক দলের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা কোনো সভা সমাবেশে আর হাজির দেয় না। তারা রাজনীতিকেও ছেড়ে চলে যায়নি, তারা দীর্ঘদিন ধরে নব্য আসা এই সমস্ত বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ যারা বিজেপিতে এসে ভালো রকম পদ নিয়ে বিজেপিটাকে জলঘোলা করে দিয়েছে। মানুষরা এখন বিজেপির কেউ সদস্য গ্রহণ করতে চায় না, তাদের যে সমস্ত শাখা অফিস ছিল সেগুলো বন্ধের পথে। বাংলাতে এক কথায় বিজেপির আস্তে আস্তে অস্তিত্ব শেষ হয়ে যাচ্ছে। সেই জন্য কেন্দ্রের কাছে যখন এই রিপোর্ট গেছে, কেন্দ্রে যারা দায়িত্ব রয়েছে বিজেপির, তারা পরিষ্কারভাবে বলে দিয়েছে যে বাংলায় কোনো রকম নির্বাচন হবে না, আমরা এটা আপাতত স্থগিত করছি, সময় পেলে আমরা এগুলো নিয়ে আলোচনা করব। খুব তাড়াতাড়ি তারা বাংলায় বিজেপিটাকে ঢেলে সাজাবে। আর এখানে বিভিন্ন যে নব্বই আসা, বিশেষ করে নতুন মুখ বিভিন্ন রাজনৈতিক দল থেকে যারা বিজেপিতে এসে মাতব্বাড়ি ফলাচ্ছে, যাদের জন্য প্রাক্তন বিজেপি যারা, তারা দল ছেড়ে চলে যাচ্ছে। যেরকম আপনি দেখুন, এখন উত্তরবঙ্গ থেকে দল ত্যাগ করার জায়গায় জন বার্লা রয়েছে। জন বাংলা দীর্ঘদিনের একজন আদিবাসী সংসদ ছিল, সেই জন্য এই জন বার্লা যখন দল ছেড়ে চলে যাবে তখন উত্তরবঙ্গের দিকে বিজেপির হাল খুব খারাপ হয়ে যাবে। সেই কথাগুলো কেন্দ্রে যারা বিজেপির দায়িত্ব রয়েছে তারা পরিষ্কারভাবে বুঝতে পারার পর যে সমস্ত নব্য বিজেপিতে আসা মাতব্বারি করছে বিজেপির ওপরে, তাদেরকে পুরো একদম বসিয়ে দিতে চাই। তারা পরিষ্কার বলে দিয়েছে যে আমরা বাংলাতে কোনো রকমভাবে স্তরের নির্বাচন দেব না, সেটা ঠিক করবে কেন্দ্র বিজেপি নির্বাচন যারা করছে তারাই। খুব তাড়াতাড়ি বাংলাতে আমরা দেখতে পাবো নতুন কোনো বিজেপির মুখ। হতে পারে প্রাক্তন যে সমস্ত বিজেপিরা রয়েছে তাদের বিভিন্ন রকম চিঠি বা নালিশের জন্য এই কাজগুলো করা হচ্ছে। আর দীর্ঘদিন বাংলাতে আমরা দেখেছি শুভেন্দু এবং সুকান্তর যে দ্বন্দ্ব, সেই বিষয় নিয়ে আদি যে সমস্ত বিজেপিরা তাদের খুব চিন্তিত, কারণ একজন হচ্ছে বিরোধী দলের নেতা আর একজন সভাপতি, উভয়ের ভিতরে যে ফাটল সৃষ্টি হয়েছে তার জন্য বিভিন্ন বিজেপি সদস্যরা তারা কিন্তু আস্তে আস্তে বিজেপি দল ত্যাগ করে অন্য অন্য রাজনৈতিক দলে যোগদান করছে। সে আপনি ভালো রকমভাবে যদি দেখেন, এক সময় সন্দেশখালিতে যিনি ভোটে লড়ার জন্য এসেছিলেন রেখা পাত্র, সেই রেখা পাত্রর মাস্টার মাইন্ড যিনি ছিলেন তিনি তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে তৃণমূলে জয়েন করেছেন। এরকম করে জন বার্লা উত্তরবঙ্গ থেকে এক পা বাড়িয়েই চলেছে তৃণমূল কংগ্রেসের দিকে। শান্তনু ঠাকুর তার বক্তব্য পরিষ্কারভাবে যে বিজেপির থেকে আস্তে আস্তে সেও কিন্তু তৃণমূলের দিকে ঝাঁপ দেওয়ার ব্যবস্থা করছে। উত্তরবঙ্গে ছ ছজন বিধায়ক তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ করছে, খুব তাড়াতাড়ি তারা দলত্যাগ করবে। আর সে জায়গায় একটা রকম আমরা ভালো রকম জানি যে আগামী এক থেকে দেড় বছর পর পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচন রয়েছে। সেই জায়গায় বিজেপির কেন্দ্রীয় যারা দায়িত্ব রয়েছে তারা বিজেপিটাকে ঢেলে সাজাতে এবং দ্বন্দ্ব মিটিয়ে আগামী দিন কিভাবে বাংলাতে ভালোভাবে রাজনীতি করা যায় সেই চেষ্টা করার লক্ষ্যে কিন্তু আপাতত দিল্লিতে সব স্তরের নির্বাচনে বাংলায় বন্ধ করে রেখেছে কেন্দ্র যে সমস্ত বিজেপির দায়িত্ববান ব্যক্তিরা রয়েছে। সুতরাং আমরা এখন একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছি যে বিজেপির জামানত জব্দ হয়ে যাচ্ছে, তারা খুব তাড়াতাড়ি হয়তো বাংলা থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। অন্য কোনো রাজনৈতিক দল যারা এই পশ্চিমবাংলায় আছে, সে বিশেষ করে হতে পারে কংগ্রেস, হতে পারে সিপিআইএম, হতে পারে আইএসএফ অ্যান্ড আদার যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে, তারা এই সময় যদি অ্যাক্টিভ ভূমিকা পালন করে, আগামী দিন হয়তো এই রাজনৈতিক দল থেকে আমরা দেখতে পাবো নতুনভাবে নতুন করে পশ্চিমবাংলার কোনো না কোনো বিরোধী দল হিসেবে কিন্তু এই কোনো রাজনৈতিক দল থেকে উঠে আসতে পারে। সুতরাং এরা যে এখনও পর্যন্ত ভালোভাবে অ্যাক্টিভলি রাজনীতি করে না, তাদের কিন্তু অ্যাক্টিভলিভাবে আসতে হবে। সে কংগ্রেসের পক্ষে হোক, সে সিপিএম হোক, আইএসএফ হোক, যে কোনো রাজনৈতিক দল যদি এই সময়ে অ্যাক্টিভ ভালো রকম হতে পারে, তাহলে আগামী দিন বিজেপি যখন জামানত জব্দ হবে, তাদেরকে মানুষ যখন না চাইবে, খুব তাড়াতাড়ি কিন্তু নতুন কোনো রাজনৈতিক দল মাথা তুলে দাঁড়াতে পারবে। কিন্তু তাদের নেতৃত্বকে অ্যাক্টিভলি ভূমিকা পালন করতে হবে। বিশেষ করে যদি সিপিআইএমকে আপনি বলুন, প্রাক্তন যে সমস্ত সিপিএমের নেতারা রয়েছে, মোহাম্মদ সেলিম, বিমান বসু, সুজন চক্রবর্তী, এরকম অ্যাক্টিভ ভূমিকা যারা রাখে, সেই সঙ্গে সিপিআইএমের নতুন যে সমস্ত মুখ শতরূপ, সায়ন, দীপ্সিতা, মীনাক্ষী, সেই সঙ্গে সঙ্গে রয়েছে প্রতিকূর, সৃজন, এরা যারা নতুন মুখ রয়েছে এদেরকে অ্যাক্টিভ ভূমিকা পালন করতে হবে। প্রত্যেকের একশো শতাংশ রাজনৈতিক ময়দানে দিতে হবে, প্রতিটা মানুষের কাছে আসতে হবে, তাহলে আগামী দিন বিরোধী দল হিসেবে কিন্তু এরা উঠে আসতে পারে। সুতরাং আজকের এই লাস্ট ভিডিওর ভিতরে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে আগামী দিন যদি কেন্দ্র থেকে বিজেপি সব স্তরের নির্বাচন বন্ধ করে দেয়, তাহলে এই রাজ্যে যে সমস্ত বিজেপি দলের নেতা লিডার রয়েছে তাদের অবস্থা কী হবে। সুতরাং আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.